বিশ ফ্যামিলি বসবাস করতেছি। পানির কষ্ট, রাস্তা, কারেন্ট, তিনটে জিনিসের জন্য আমরা কষ্ট করতেছি। তাছাড়া কলটাও পরে বসাইছি, পানি পাই নাই। তখন নিজে নিজে বুদ্ধি করলাম যে গর্ত করে নিচে যাইলে পানি পাবো। তো এখন পানিটা কাটতে কাটতে তিন মাস মাটি কাটছি দিনে রাতে কাটি আঠারো ফুট নিয়েছে, বিশ ফুট নিয়েছে, কলটা বসাইছি। এখনও হুদিনে পানিটা বন্ধ হয়ে যায়।
আমাদের এখানে বেশি সমস্যা হলো যে কি রাস্তা। যত সরকারে আইছে, যত এই হয়েছে, কিন্তু আশ্বাস দেয় আমাদেরকে, বলি ভোটের আগে দিই রাস্তা করে দিমু, স্কুল করে দিমু, মাদ্রাসা করে দিমু, ভোটের পরে আর এর সাথে কোনো দেখা হয় না, আমাদের সাথে যোগাযোগ নাই। কারণ আমরা অনেক সময় এখান থেকে একটা রুগী নিয়ে যদি যাইতে যাই, অনেকবার গাড়ি উল্টি, দুই দফা গাড়ি উল্টেছে, এখানে রুগী নিয়ে গাড়ি উল্টে গেছে কই, বা ডেলিভারি রুগী হয় অনেক সময় রাত্রে দিনে নেবার কোনো ব্যবস্থা নাই। এ ধরনের কষ্ট করতেছি রুগী নিয়ে।
আমাদের এখানে এক নম্বরে রাস্তার যে পরিস্থিতি, আমাদের রাস্তার কারণে আমাদের এখানে মনে করেন অনেক ফ্যামিলি আছে, ফ্যামিলির শিক্ষিত পোলা মেয়েরা মনে করেন আপনার স্কুল কলেজে মাদ্রাসায় যেতে পারে না। আমাদের এখানে কোনো একটা সমস্যা হলে কোনো গাড়ি আসে না, এই কারণে আমরা অনেক আতঙ্কের ভিতরে আছি।
মনে করেন না উত্তর দিকে মনে করেন আজিজনগর গেড়ামারের ভিতরে এই নসির টিলা আছে, এখানে আজিজনগর খুম্বা টিলা, এখানে সব মিলিয়ে বিশাল একটা গ্রাম, অন্তত মনে করেন না তিন হাজার পরিবার হবে। এই তিন হাজার পরিবারের ভিতরে আপনার
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
একটা মাদ্রাসা নাই, একটা স্কুল নাই, এত অবহেলিত যে আছে মানুষ, মানুষ সব হইল তো গরিব মানুষ।
আমাদের এইখানে বিশ ফ্যামিলি আছে, বিশ ফ্যামিলি অনেক কষ্ট হইতেছে। তো এই গরু আছে কি কেউর গরু আছে কেউর গরু নাই, তবে তো ফানি লাগে। ফানি তো বলতে আপনার এক একজনের বিশ কলস বা কেউর তিরিশ কলস এরকম লাগে। এরা অনেক কষ্ট করতেছে মহিলারা।
আমরা অনেক কষ্ট করতেছি পানির জন্য, আমরা পানি খাইতে পারি নাই।
কোনো হানি হাবা যাইত না, কোনো পুকুর নাই, ইয়া নাই, কিচ্ছু নেই। অঙ্গা আন্ডা কি করমু আন্ডারে, যে কোনো ইয়া করি আন্ডারে সহযোগিতা করি আন্ডারে রোজার আগে কলের ব্যবস্থা করে দেন।
এটা নামতাম হারি না, আন্ডা আডু কাফে আন্ডা তো হারিয়েন না।
আজকে স্বাধীনতার পর থেকে মানে এই রাস্তার কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নাই। এরপরে আপনার যে বিদ্যুৎ নাই, দেখছেন আপনি বিদ্যুৎও নাই, পানিও নাই, রাস্তা নেই, স্কুল নাই। তাহলে আপনি দেখেন অনেকগুলো মানুষ এখানে কষ্ট করতেছে। এই রাস্তাটার জন্য আমি প্রশাসনিক এবং এই ইউনো মহোদয়ের কাছে আমার এটাই আবদার থাকবে যে এটা আশাবাদী এটা রাস্তার যেন হয়।